বন্ধুরা খেয়াল করো, যে কোনো একটি সরলরেখা টানা হলো, সরলরেখাটির মাঝখান বরাবর জিরো বিন্দু নেওয়া হলো। বিন্দুটি সরলরেখাটিকে সমান দুভাগে ভাগ করল। ডান দিকটি ধনাত্মক ও বাম দিকটি ঋণাত্মক দিক। এখন নির্দিষ্ট দৈর্ঘ্যকে একক ধরে উভয় দিকেই কয়েকটি সমান অংশ কেটে নেওয়া হলো। ডান দিকের প্রথম, দ্বিতীয়, তৃতীয় প্রভৃতি বিভাজন বিন্দুগুলি যথাক্রমে plus one, plus two, plus three প্রভৃতিকে নির্দেশ করছে এবং বাম দিকের প্রথম, দ্বিতীয়, তৃতীয় প্রভৃতি বিভাজন বিন্দুগুলি যথাক্রমে minus one, minus two, minus three প্রভৃতিকে নির্দেশ করছে। বন্ধুরা, এটাই হলো সংখ্যারেখা। এক্ষেত্রে খেয়াল করো, minus three, minus two, minus one, plus one, plus two, plus three প্রভৃতি সংখ্যাগুলির সাথে দিকের ধারণা জড়িয়ে আছে, অর্থাৎ দিক অনুযায়ী সংখ্যাগুলির চিহ্ন পরিবর্তিত হয়েছে। এছাড়া দেখো, যত ডান দিকে যাচ্ছি তত সংখ্যার মান বেড়ে যাচ্ছে ও যত বাম দিকে যাচ্ছি তত সংখ্যার মান কমে যাচ্ছে। এগুলি তাই নিয়ন্ত্রিত সংখ্যা বা অভিমুখী সংখ্যা। সোজা কথায়, যেসব সংখ্যার সাথে অভিমুখ বা দিক জড়িত থাকে তারাই নিয়ন্ত্রিত সংখ্যা। বন্ধুরা, আশা করি বুঝতে অসুবিধা হলো না। ভিডিওটা ভালো লাগলে চটপট লাইক ও কমেন্ট করো, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো, তাহলে পরের ভিডিওর নোটিফিকেশান চটপট তুমি পেয়ে যাবে। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।